এই এখান ছেলে হাস কোন রে, ছেলে হাস কোন?
ওই বাড়ি।
ওই বাড়ি? আচ্ছা বু চল একটু নাচিয়ে আসি। এই এই বাইর হয়ে আয় তো, ছেলে দে একটু নাচাই। এই কোন গেলি?
না, এই শালিরা আবার কি করতে আসলে? এখনই তোমার টেকা কোনো কেস মার দিবি না।
এই ফুকসি মার লাভ নেই, বাড়াই তোর সাথে একটু কথা কই আয়। ও গোলাম বাড়াই, ও গোলাম তো ছাওয়াল ডাক দে একটু নাচিয়ে যাই, আমার আরো তিন জায়গায় যাতি হবি, শিগগির তো ছাওয়ালটা দে একটু নাচাই।
না না না, আমার সলমল নেই, তোমরা যাও।
তা বললি তো হবি না রে, আমরা জানি তো ছাওয়াল হয়েছে, তুই কোন কি করিস, কি কোন কি করে সব খবর আমরা জানি।
ও গুলাম, তো সল এক দে না কাম খুঁটা ফেলবো নে।
হ্যাঁ, যদি তো ছাওয়াল এক না বাইকে দিস তাহলে কিন্তু কাম ঘটে যাবি নে।
ও আল্লাহ, এরা তো শুনেছি কাপড় চোপড় খুঁড়ি ফেলা দেয়, এখন কি করবি নে?
ও গুলাম কি ভাবছিস তুই? তো ছাওয়াল এক নিয়ে আয়, আমার হাতে সময় নি, আমার আরো তিন জায়গায় যেতে হবে, তাতে নিয়ে আয় যা।
আমার সলে তোমার মতো লোকের কাছে দিতে পারবো না ভাই, তোমরা এখানে ভিড় করো না, যাও।
ও জেরু গোলাম, তুই ভাই কাক বলতিস? হ্যাঁ, আমরা কি তোর ভাই লাগি? হ্যাঁ, বেশি কথা না কয়ে তো ছাওয়াল ডাক নিয়ে আয়, আমরা নাচিয়ে থিয়ে চলে যাই, আমার আরো তিন জায়গায় যেতে হবে।
না না বুইন ভাই যাই হও, তোমরা এখান থেকে যাও, তোমার কাছে আমার সলেক দিতে পারবো না নে।
তো ছাওয়ালে যদি তুই না দিস তাহলে কিন্তু তাজমহল দেখা দেবো না। দেখবি তাজমহল, দেখবি দেখবি।
না গো না, তোমরা যত যাই করো আমার সলেক তোমার কাছে দিতে পারবো না নে। তো তোমরা একটা কাজ করতে পারো, ওই দেখো আমার একটা ছাগলের বাচ্চা হয়েছে 2 দিন আগে, তো ওই বাচ্চাটা না সাথে যাও।
এ বু, এ গোলাম কি করছে? আমারে বলে ছাগলের বাচ্চা নাচানি লাগবে, তাহলে কি করবো ক?
দে নাচা।
তাই করি নাকি? তাহলে বু নাচানি শুরু করে না, গান শুরু কর। রঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাতাঙ্গে, রঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাতাঙ্গে, আমার লাঙ্গে আমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে। এই হাইছে, এবার টাকা দে। এ বুয়াই, এ দেখ কি দিল। হ্যাঁ, এই গোলাম কি দিলি এটা?
এই গুলাম কি দিলি?
তুই কসকসে 2000 টাকার নোট দিবি, তুই এটা কি দিলি? 20 টাকা। আমারে মূল্য কি 20 টাকা রে?
এইসব হিজড়িরা কয় কি, ছাগলের বাচ্চা নাচা কোনোদিন 2000 টাকা চাই? হ্যাঁ, এটা কি গাছে ধরে?
টাকা গাছে ধরে না কোন ধরে সেটা দেখার সময় নি আমারে। তুই আমারে 2000 টাকা দিবি, না হলে কিন্তু তাজমহল বাই করলাম।
তাজমহল দেখা দেবো।
তোরা তাজমহল কি দেখাবি? দাঁড়া আমার তাজমহল দেখাচ্ছি, এ দে আমার তাজমহল।
ও বু, এ গোলাম বাটাম কি করতে নিয়ে আসলো? ও গোলাম, তুই কি করতে নিয়ে আসলি বাটাম?
ও হিজলি দাঁড়াও, কি করতে নিয়ে আসলাম দেখাচ্ছি।
ও মা গো! ও দারু গোলাম, তুই কিন্তু কামটা ঠিক করলি নি। হ্যাঁ, আমরা অভিশাপ দিলাম, তোর যে সওয়াল হবি তোর সওয়াল যেন আমার মতন হয়।
ও মা দাঁড়াও, তোমার আগে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, অভিশাপ দিয়ে মারাইছো। হ্যাঁ দাঁড়াও।
রসের গোল্লা খাইয়া দেখলি না।